Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকাল সকাল এখন বাজে কিন্তু দশটা, মানে মর্নিং আর নেই, অনেকটা বেলা হয়ে গেছে, কিন্তু ওয়েদারের অবস্থা খুব খারাপ। তো এখন ছেলের আর আমার কিন্তু একই খাবার নিয়ে নিয়েছি। ওটসটা ফুরিয়ে গেছে, তাই জন্য কিন্তু দুধ আর বিস্কিট নিয়ে নিয়েছি। এটা কিন্তু ব্রিটানিয়া বিস্কুট, তো সেটাই পাঁচটা পাঁচটা করে ভিজিয়ে নিয়েছি। এখন ছেলেও খাবে আর আমিও এটা খাবো। আর এখন সকালবেলা করে আমিও একটুখানি দুধ বিস্কুট খেয়ে নিচ্ছি, কারণ অনেকটা সময় গ্যাপ হয়ে যাচ্ছে, সকালটা খালি পেট থাকে বলে, তাই জন্য এই খাবারটাই খেয়ে নেবো। আজকে চলো দেখাই তোমাদের ছেলে কোথায় ঘুমিয়েছে। আজকে না মানে কালকে রাতে, গতকাল দেখো এখানে ও পাখি দেখতে এসে, মানে পাখি একটা বাংলা সিরিয়াল হয়, সেটা দেখতে এসে ও এখানেই ঘুমিয়ে গেছে, মানে ঠাকুমার ঘরে ঘুমিয়ে গেছে। এই যে ডাকছি কতবার করে উঠছে না। এই যে গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং। দেখি নামিয়ে বলো, গুড মর্নিং বলো।
Good morning.
উঠে পড়ো, উঠে পড়ো। তো এখন ড্রামে, চালের ড্রামে চাল ঢালবো বলে চালটা নিয়ে নিই। চলো, এটা হাফ সিঁড়িতে থাকে, এখানে কি যতটা চাল আটে রাখি তারপরে বাদবাকিটা এখানে রেখে দিই, ওটাই নিতে এসেছি। এখন আমি আসলাম ছাদে। এই যে আমার পেকে যাওয়া, মানে পাকেনি, মানে এই যে চুলের ওপর অত্যাচার করে যে কালারগুলো করেছিলাম, ফাঙ্কি কালারগুলো ঘুরতে যাওয়ার সময়, সেগুলি দেখতে পাচ্ছ তোমরা এখন সাদা হয়ে গেছে। মানে ওই ইয়েটা ফেডিং, ফেডেড, ফেড হয়ে যে কালারটা সেটা কিন্তু বেরিয়ে এসেছে। তো এটাকে এখন আমি একটুখানি মানে মানুষ করার চেষ্টা করব, মানুষ না মানে একটু পদের আনার চেষ্টা করছি, মানে বাড়িতেই করব ব্ল্যাক। তাই জন্য ছাদে চলে আসলাম, কারণ ফাঙ্কি কালার ঠিক আছে টাকা দিয়ে পার্লারে গিয়ে করলাম, সেটা ন্যাচারাল। ন্যাচারাল সবার জন্য নয়, যারা পছন্দ করে তাদের জন্য ন্যাচারাল, যারা পছন্দ করে না তারা আবার এই চুলের পেছনে এত কালার করা পছন্দ করে না, মানে এত টাকা খরচ করা পছন্দ করে না, তাদের জন্য ব্যাপারটা মোটেই ন্যাচারাল নয়। আর যারা পছন্দ করে তাদের জন্য তো ন্যাচারাল। তো আর কিন্তু আমার কাছে আবার ওই মানে পার্লারে গিয়ে ব্ল্যাক করাটা, পুরো হেয়ারটা বলেছি ব্ল্যাক করে দেবে তিন হাজার টাকা, তো ওটা তিন হাজার টাকা দিয়ে কালো করতে পার্লারে যাব, ওটা আমার ঠিক পোষাচ্ছে না, ভালো লাগছে না। তাই ভাবলাম না বাড়িতে একবার ট্রাই করি, বাড়িতে হয়ে যাবে ব্ল্যাকটা, মনে তো হচ্ছে হয়ে যাবে, তোমরা কি বলো হয়ে যাবে বাড়িতে? তাই আর পার্লারে যাচ্ছি না তিন হাজার টাকা খরচ করে ব্ল্যাক করতে। হ্যাঁ অন্য কালার করতে গেলাম, অন্য কিছু করতে গেলাম, ঠিক আছে পয়সা দিচ্ছি, কিন্তু কালো করার জন্য তিন হাজার টাকা খরচা করবো, না না না, ওটা ঠিক পোষাচ্ছে না। তাই জন্য ছাদে চলে এসেছি, দিয়ে একটুখানি ব্ল্যাক করবো চুলটাকে, দেখা যাক কালো হয় কি না, তোমাদের কিন্তু দেখাবো।
মাথায় দিয়ে কিছুক্ষণ লাগিয়ে রাখলাম। এটা না আমি একটা গার্নিয়ারও এনেছিলাম, আর এই যে এটা যেটা নাকি শ্যাম্পুর মতন করে, তো সেটা একটা এনেছি। অরূপ বলছে এটা আগে একটা ট্রাই করে দেখো, তারপরে না হলে ওটা দেবে। এটা নাকি জাস্ট এমনি হাতের মধ্যে নিয়ে শ্যাম্পুর যেরকম করি সেরকম করে মাসাজ করলেই হয়ে যাবে। তো কপালের এই জায়গাগুলো রেখে গেছে, আমি শুধু ভাবছি যে এগুলো না কালো কালো হয়ে যায়। দেখা গেল চুল কালো হলো না, এদিকে আমার মুখটা কালো হয়ে গেল। তো পাঁচ মিনিট মতন রাখতে হয়, পাঁচ মিনিট মতন রেখে নিই হালকা হাতে মাসাজ করে, তারপরে প্লেন জল দিয়ে ধুয়ে তারপরে একটু কন্ডিশনার লাগিয়ে তারপরে মানে সিরাম লাগাতে পারো এরকম। তা আমি কি রেজাল্ট পাই তারপরে রিভিউ দেবো। আমি এখন রিভিউ দেবো না, জানি না আমার হবে কিনা, কারণ আমার তো আর হোয়াইট না তো, মানে হেয়ারটা তো হোয়াইট হয়ে যায়নি, মানে পেকে যায়নি। এটা হচ্ছে নর্মাল, মানে কালারটা যে কালারগুলো ফেড হয়ে গেছে সেই কালারটাকে আমি ব্ল্যাক করছি জাস্ট। জানি না এই ব্ল্যাকটা কদিন রাখবো, তারপরে দেখা গেল আবার কালার করে ফেলছি, জানি না কি হবে। তো আমি এখন মাথাটা ধোয়া হয়ে গেছে, তো এখন তো দেখে কালোই লাগছে, আবার শোকানোর পরে কতটা কালো লাগবে আমি জানি না ঠিক। মানে চুলটা একটুখানি রোদে একটুখানি দাঁড়িয়েছি, আর আমার কিন্তু স্নান হয়নি, শুধু মাথাটা কিন্তু পরিষ্কার করেছি, মানে ইয়ে করেছি। বাথরুমে গিয়ে কিন্তু আমি আবার পুরোটা কিন্তু স্নান করবো, কারণ এইসব জায়গাগুলো পুরো কালো হয়ে গেছে, কারণ ফেস ওয়াশ দিতে হবে। তো যাই হোক, দেখো মানে হেয়ারটা তো এখান থেকে তো কালো লাগছে, এবার জানি না আমি, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। খুব একটা খারাপ না, কিন্তু না প্রচণ্ড চুলটা কিন্তু রাফ হয়ে যায়। তোমাদের কাছে যদি কোনো কন্ডিশনার থাকে তাহলে কিন্তু অবশ্যই লাগাবে, তারপরে সিরাম লাগাবে। তো এটার সাথে কিন্তু কোনো কন্ডিশনার দেয় না, মানে ছিল না, এটার সাথে ছিল না। তোমরা যেই কন্ডিশনার ইউজ করো সেটা কিন্তু লাগাতে পারো, লাগাতে হবে, কারণ চুল হেভি রাফ হয়ে যাচ্ছে মানে এটা দেওয়ার পরে। তো এখানে শুকানোর পরে কতটা কালো লাগবে সেটা একটু দেখা যাক। অল্প আমি আরেকটুখানি চুলটা শুকাবো, অনেকটা কিন্তু ভেজা রয়েছে।
তারপরে দেখো চুলটা প্রায় অনেকটাই শুকিয়ে গেছে, কিন্তু অনেকটা কালো লাগছে কুচকুচে। কিন্তু আমাকে কতটা ভালো লাগছে আমি জানি না, কারণ আমি কখনো ব্ল্যাক করিও নি, আর আমার নিজের অরিজিনাল হেয়ারটাও কিন্তু ব্ল্যাক নয়। অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি একটুখানি ঢং করে একটুখানি ফটো তুলে নিচ্ছিলাম, জানি না কীরকম লাগছিলো, ভূতের মতন মনে হয়।
তো আমি এখন মনে হচ্ছে কাশ্মীরে দাঁড়িয়ে আছি, মানে এইভাবে রেডি হয়েছে, কতগুলো পরেছি। আমার কেন জানি না খুব ঠান্ডা লাগছে। ওইখানকার ওয়েদার এত আমার ঠান্ডা লাগেনি, ওখানে ওয়েদার ভালো। এখানে এরকম হাওয়া একটা বয় মাঠের মধ্যে, আমার একদম ভালো লাগে না। তাই আমি অনেকগুলো কিন্তু পরেছি, মনে হচ্ছে কাশ্মীর যাব। এই যে ছেলেও রেডি হয়ে গেছে প্র্যাকটিসে যাওয়া বলে। আর এই ফলগুলো নিয়ে যাচ্ছি, আর আমি এখন একটা সবেদা খাবো। কার কার সবেদা খেতে ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে সবেদা খেতে। তো চলো এখন প্র্যাকটিসে যাই।
তো আমরা প্র্যাকটিসে চলে এসেছি। দেখো এখানে আজকে অনেক বাচ্চা এসেছে, যেহেতু শনিবার, এখন ওদের ওয়ার্ম আপ হচ্ছে। দেখো বাচ্চারা এখানে দৌড়াচ্ছে, আর রোদের মধ্যে তো বেশ ভালোই লাগছে, কিন্তু আমাদের এখানে রোদ নেই যেখানটা আমরা বসেছি, বাচ্চারা ওখানটা যেখানে করছে রোদ আছে, বেশ ভালোই লাগছে। তারপরে চলে আসলাম এখন বাড়িতে। এখানে এখন ছেলেকে একটুখানি সন্ধ্যেবেলা টিফিন বানিয়ে দেবো। তো ও বলছে মা এই বয়েল সুইটকর্নটা খাবো। তা আমি এরকম প্যাকেট কিন্তু বাজার থেকে কিনে এনেছিলাম, সুইটকর্নের প্যাকেট সব তো মানে বাজারে তোমরা পেয়ে যাবে। তো ওটা কিনে এনে রেখেছিলাম। আমার কিন্তু প্যাকেটটা নিয়েছিল তিরিশ টাকা। তা আমি একটুখানি প্রেশারে সিটি দিয়ে নিলাম কয়েকটা, দিয়ে তারপরে দিয়ে দিলাম কিন্তু। আর এটা গরম গরম কিন্তু তৈরি করতে পারো, গরম গরম খেতে হবে তাহলে ভালো লাগে। আর এটা কিন্তু তোমরা সবাই জানো যে কোনো শপিং মলে বলো কিংবা কোনো সিনেমা হলে কিন্তু এগুলো এখন পাওয়া যায়। আমার আর আমার ছেলের ভীষণ ভালো লাগে খেতে, তোমাদের কার কার ভালো লাগে? তারপরে এটা সেদ্ধ করে নিয়ে হাফ চামচ বাটার দিয়ে দিলাম, তারপরে কিন্তু হাফ লেবু দিয়ে দিয়েছি। এটা তোমরা তোমাদের মতন মতো দিতে পারো, কিন্তু আমার ছেলে একটুখানি লেবুটা বেশি পছন্দ করে বলে আমি একটুখানি দিলাম বেশি করেই, মানে হাফটা হাফের থেকে একটু সাইড বেশি দিয়েছি। ভালো করে এটাকে দিয়ে তারপরে কিন্তু দিয়ে দেবে তোমরা হচ্ছে এটার মধ্যে বাড়িতে যা অ্যাভেলেবেল থাকে, ওরা কি মশলা ইউজ করে আমি ঠিক বলতে পারবো না, তবে এখানে আমচুর পাউডার আর দিয়ে দেবো কিন্তু একটুখানি চাট মশলা, বেশ একটু চটপটা মতন খেতে হবে। তো বাড়িতে অ্যাভেলেবেল ছিল, এটা না আমাদের সবসময় থাকে চাট মশলা, আমচুর পাউডার, অনেক সময় আলুর পরোটা খেতেও লাগে, তো আমাদের এগুলো থাকে। কিংবা ধরো একটুখানি ফ্রুট স্যালাড খেলে একটুখানি ওপর দিয়ে ছড়িয়ে দিলে তাহলে কিন্তু বাচ্চারা ভালো করে খেয়ে নেয়। আর দিয়ে দেবো এটার মধ্যে কিন্তু একটুখানি বিট লবণ। আমি আর নর্মাল যে লবণটা হয় সেটা দিইনি, তোমরা চাইলে দিতেই পারো। আমার ঘরে যেহেতু ছিল তাই আমি এটাকেই ইউজ করলাম। দিয়ে ভালো করে কিন্তু এটাকে মিক্সিং করবে। আর হ্যাঁ, পরিমাণগুলো তোমাদের টেস্ট অনুযায়ী দেবে, যে কে কতটা কীভাবে পছন্দ করো সেভাবে কিন্তু মানে দেবে পরিমাণটা। তো এটাকে ভালো করে মিক্সিং করে নিই। আর গরম গরম তো তাই বাটারটা কিন্তু গলেই গেছে গরমে দেওয়াতে, কর্নটা যেহেতু অনেকটা গরম, আর গরম গরম এই শীতকালে না মানে ঢালতে ঢালতেই কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। চলো এখন ছেলের কাছে নিয়ে যাই, ছেলে এখন এটাকে খেয়ে তারপরে যাবে পড়তে। তো ওই খেয়ে বলুক যে কীরকম হয়েছে, ওর কাছে নিয়ে যাই। এই যে ও এখন খাচ্ছে, তো ওর ভীষণ ভালো লেগেছে আর ও ভীষণ পছন্দ করে। তোমরা কিন্তু বাড়িতে বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি।